আটা অথবা ময়দা দিয়ে তো অনেক লুচি তৈরি করে খেয়েছেন, কিন্তু এভাবে কি এই লুচিটা কখনো তৈরি করে খেয়েছেন? এটা খেতে যে কি পরিমাণ মজার হয় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন স্বাদের একটা লুচির রেসিপি, যেটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। তো লুচি তৈরি করার জন্য আমি একটা প্যানে এক কাপ পরিমাণ সুজি নিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দুই কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দেব, তারপরে নেড়ে দেব যেন লেগে না যায়। আর এই কাজটা কিন্তু একটু দ্রুত করতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে। তারপরে নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আরও একটু নেড়ে মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ঘি। চাইলে তেল দিয়েও করা যায়, তবে ঘি দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব তিনটা শুকনো মরিচ, আমি একটু গোল গোল করে কেটে দিয়ে দিচ্ছি, এতে করে ঝালটাও ছড়াবে আর কালারটাও খুব সুন্দর দেখাবে। তো দিয়ে তারপরে খুব ভালোভাবে নেড়ে আরও একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু ধাপে ধাপে দিয়ে দিয়ে মিশিয়ে নিলে বেশি ভালো হয় আর খুব ভালোভাবে সিদ্ধও হয়। তারপর দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা, সেই সাথে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। এবার এই সব কিছু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আর চুলার উপর প্রায় তিন চার মিনিট আমি এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে নিয়ে এটা হচ্ছে আমি নামিয়ে একটুখানি ঠান্ডা করে নিয়েছি। তারপর হালকা গরম অবস্থায় খুব ভালোভাবে মথে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আধা কাপ পরিমাণ আটা। তারপর আরও একটু ভালোভাবে মেখে নেব। এখানে কিন্তু আপনি চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আর এই খামিরটা কতটুকু নরম আছে তার উপর নির্ভর করে আটা অথবা ময়দাটা দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে একটা ডো করে নিচ্ছি, ঠিক রুটি পরোটা যেভাবে আমরা তৈরি করি ঠিক সেরকম। তারপর ছোট ছোট লেচি কেটে নিব। তো আমি হাত দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, আপনি চাইলে কিন্তু একটা চামচ দিয়ে কেটেও নিতে পারেন। এই তো সবগুলো লেচি কেটে নেওয়া তো হয়ে গেল। এখন একটা লেচি নিয়ে আমি একটা লুচি তৈরি করে নেব, আর বাকি লেচিগুলো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যেন উপরের আবরণটা ড্রাই না হয়ে যায়। তারপরে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা লুচি তৈরি করে নিয়েছি। তো এভাবে সবগুলো লুচি আমি তৈরি করে নেব। আর এই লুচিটা খেতে এত ভালো হয়, আপনি এটার সাথে কোনো প্রকার তরকারি অথবা সুজির হালুয়া কোনোটাই লাগবে না, আপনি শুধু শুধুই কিন্তু এটা খেয়ে নিতে পারবেন, এটা এতটাই মজার হয়। এবার লুচিগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল খুব ভালোভাবে গরম করে এর মধ্যে একটা একটা করে লুচি দিয়ে ভেজে নেব। তেল যদি খুব ভালোভাবে গরম করে নেওয়া হয় তাহলে কিন্তু প্রত্যেকটা লুচি একেবারে ফুলকো ফুলকো হয়। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু প্রত্যেকটা লুচি খুব ভালোভাবে ফুলেছে। আর এই লুচিটা আপনি যদি একদিন তৈরি করে সাত দিনও খান তাহলে কিন্তু ওই একই রকমই নরম থাকবে, একটুও শক্ত হবে না।
আর টেস্টের কথা তো আমি বলে বোঝাতে পারবো না, তাই একবার এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন এটা আসলেই কতটা মজার হয়। আর দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা লুচি কিন্তু একেবারে ফুলকো ফুলকো হচ্ছে আর দেখতে কত সুন্দর দেখাচ্ছে, তাই না? তো আমি কিন্তু আমার পছন্দ অনুযায়ী প্রত্যেকটা লুচি ভেজে নিয়েছি। কতগুলো রেখেছি সাদা সাদা, আবার কতগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি যেন উপরের আবরণটা একটু মুচমুচা হয়। নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কি পরিমাণ নরম হয়েছে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।